হাই বন্ধুরা, কেমন আছেন? ভিডিওতে কপিরাইট খেয়েছেন? আমি বুঝতে পেরেছি আমার ভিডিওটি যখন আপনি ক্লিক করেছেন, আমি বুঝতে পেরেছি আপনি নিশ্চয় কপিরাইট খেয়েছেন, আপনার প্রোফাইলে ইস্যু আছে, তাই না? রাইট। তো আমি তো আজকে আপনাদের জন্য ভিডিওতে আসলাম। ভিডিওটি কি দেখতে চান? তাহলে স্কিপ করা যাবে না। গুরুত্বপূর্ণ ভিডিও, যে আপনার ভিডিও আপনি ডিলিট করেছেন, বাট আপনার ভিডিও আরেকটা জায়গায় আছে, সেটা আপনি কখনো জানেন না। সেটা হচ্ছে যে আপনি যে স্টোরিতে আপনার ভিডিও শেয়ার করেছেন, সেই ভিডিওটি কি কেটেছেন? সেটার মধ্যে তো কপিরাইট আছে। কেটেছেন আপনি? কাটেননি। তো সেটা কিভাবে কাটবেন চলুন দেখিয়ে দেওয়া যাক। স্ক্রিনের মাধ্যমে, স্পষ্টভাবে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটি টান দিলে সর্বোচ্চ মিস করবেন। আমরা প্রথমে আমাদের ফেসবুক প্রোফাইলে চলে যাব, রাইট? এখানে আমাদের যে ছবিটি আছে, আমাদের ছবিটির উপর ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডের পাশে দিয়ে একটা থ্রি ডট মেনু আছে, রাইট? এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেটা করব, activity log, activity log, activity log, এইখানে ক্লিক করব। আপনারা ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, টান দিবেন না। যদি টান দেন, স্কিপ দেন, আমার কোনো দোষ নাই, আমি আপনাদেরকে শেখানোর জন্য আসলাম। আমরা এখান থেকে চলে যাব স্টোরিতে। স্টোরিতে ক্লিক করলাম। এখন এই যে আপনি আমার স্টোরিটা দেখলেন, স্টোরিটা যে আমার দেখলেন আপনি, তাহলে এই স্টোরির মধ্যে কোন ভিডিওটি কপিরাইট আছে সেটা অবশ্যই চেক করে নেবেন, ঠিক আছে? এখান থেকেও ডিলিট করতে পারবেন। আরেকটি অপশন দেখানো যায়, সেখান থেকে করা যায়। তো চলুন না ওই অপশনটাও দেখে নিই। ব্যাকে চলে গেলাম, আবার থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, এডসিপে ক্লিক করলাম, এডসিপ এখানে ক্লিক করলাম। এই দেখেন এখানে স্টোরি লেখা আছে, দেখেন স্টোরিতে ক্লিক করেন, উপর দিয়ে হিস্টোরি যেটা আছে সেটাতে ক্লিক করেন। এখন এখান থেকে চেক দেন, যেটা নীল শূন্য লেখা আছে, এখানে যে নীল শূন্য টিক চিহ্ন আছে, তাহলে এটা কি মনে করবেন? এটা হচ্ছে যে আপনার ভিডিওতে কপিরাইট নাই, যেটাতে কপিরাইট খেয়েছেন সেখানে লাল হয়ে যাবে, নয়তো হলুদ হয়ে যাবে। এখান থেকে চেক দিন, এখান থেকে চেক দিন কোনো ভিডিওতে কপিরাইট আছে কি না। এখান থেকে পুরা ভিডিওটা চেক দিন। আর বন্ধুরা, ভিডিওটি শেয়ার করে দিবেন, বন্ধুদেরকে জানিয়ে দিন আমাদের আজকে ইম্পর্টেন্ট ভিডিও। ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।